এখানে দেখো আমি ঠাকুরের কিছু ড্রেস বানিয়েছি গোপু সোনার। একজন বানাতে দিয়েছিল, তাকেই বানিয়ে দিচ্ছি। এটা পঞ্চুর মধ্যে টুপি, এটাও একটা পঞ্চু করেছি। তা আর এটা একটা হুডি করেছি, একটা টুপি দেয়া হুডি। আর এখানে একটা ফ্রক, আর এখানে একটা ঘাগরার সাথে সেট বানিয়ে দিয়েছি, সঙ্গে টুপি। কেমন হয়েছে একটু বন্ধুরা তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি খুব খুশি হব, আর পরের কিছু বানাতেও খুব উৎসাহ পাবো। আজকে আমার জিনিসগুলো তোমাদের একটু দেখাবার ইচ্ছা হলো, তাই একটু ভিডিও করে রেখেছিলাম। Welcome back to my channel MANJU'S VLOG। আজ নতুন একটা ভিডিওর সাথে তোমাদের স্বাগত। দেখো আজকে আমি চলে এসেছি পৈলানের স্বামীনারায়ণ মন্দিরে। আগেও এসেছি অনেকবার, কিন্তু আজ আবার হঠাৎই আমি, আমার শাশুড়ি মা আর আমার যা তিনজনে বেরিয়ে পড়েছিলাম মন্দিরটা দেখার জন্য। আমার তো দেখা ছিল, কিন্তু ওদের দেখা ছিল না, যার জন্য
ওই মন্দিরটাই বোধহয়
তিনজনেই আমরা চলে এসেছি। তো চলো তোমাদের বাইরেটা একটু দেখাই, কারণ মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া বারণ ছিল। তো বাইরেটাই তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, এতটাই সুন্দর, এতটাই ভালো লাগবে। তো চলো এখানে দেখো নারায়ণের পাদুকা। আগের বারে যখন প্রথম আমরা গিয়েছিলাম এটা আমার চোখে পড়েনি, তা আজকে খুব সুন্দরভাবে দর্শন করলাম। তো চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই।
এই পাশটা এখন তুলে যাও, ও পাশ দিয়ে নামবে যখন ও পাশটা তুলে নাও।
হ্যাঁ, এটা অ্যাকচুয়াল করেছে যেন পুরীর আদলে, পুরীর মন্দিরের আদলে। ভেতরের কাজগুলো দেখবে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। যখন তো
BAPS Swaminarayan मंदिर में आप सभी का हार्दिक स्वागत है। जो प्रसाद लेना चाहते हैं, यहाँ से ले सकते हैं।
দেখো, আমাদের দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছিলো, আর লাইটগুলো জ্বালাতে মন্দিরটা আরও সুন্দর লাগছিল। তো আমরা এই লাইটের ভিডিওটা করার জন্যই কিছুক্ষণ ওয়েট করেছিলাম, তা হয়ে গেছে যখন, তখন আমরা চলে এসেছি। তো চলো, টাটা।